যে বন্ধুগণ, ওই যে আমার সাথে একজন খুব পাড়ে বেয়ে উঠছে, ওই যে একটু আগে গেল, পা দেখা যাচ্ছে কালো শার্টের। এই যে ছেলেটা অলরেডি, তুমি আমার নেমে আসছো ব্যাগ রেখে? তুমি টাকা পাইছো? আচ্ছা যাও। এই যে যত উপরে উঠবেন ততই ভালো লাগবে, মানে এটা সৌন্দর্যটা বলে বোঝা যাবে না। এই যে কষ্ট করে উঠতেছি না, এখন এই ভিউটা দেখার পরে বাস্তব অর্থে, সত্যিকার অর্থে খুব আনন্দ লাগতেছে। ওইটাই এই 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 আনন্দটার জন্যই সামান্য কষ্ট মেনে নিতে হবে আপনাকে। কেউ খারাপ হয়ে সবাই একটু একটু রেস্ট নিয়ে নিয়ে একেবারে সবাই উঠে যাচ্ছে। হয়ে যে আমাদের এই জুমঘর রিসোর্ট, তারপরে থাকবো আমরা। এই পানির লাইন সেই ষোলোশো পঞ্চাশ প্রায় ফুট নিচ থেকে টেনে আনা হয়েছে রিসোর্টে ব্যবহার করার জন্যে, দর্শনার্থী পর্যটকদের পানি সুব্যবস্থা করার জন্যে। দিন দিনে আপডেট হচ্ছে। হ্যাঁ, এই যে Marinja valley রিসোর্ট দেখা যাচ্ছে আমাদের। আরেক ভাই খুব কি পরিমাণ ফিল নিতে হচ্ছে আর কি পরিমাণ দখল যাচ্ছে শরীরের উপরে। এত সুন্দর এই ভিউটা নিতে পারবেন শরীরের উপর দখলটা, সামান্য দখল নেওয়ার পরে, সামান্য না, অনেকটা দখল, চল্লিশ মিনিটের মতো হাঁটতে হয়, তিরিশ থেকে চল্লিশ মিনিট হেঁটে তারপরে এই খারাপ পাহাড়টা বেয়ে আমাদের
স্লিপ করে
উঠে দেন তারপরে উপরে উঠতে হচ্ছে। এই যে সবাই রেস্ট নিচ্ছে, আমিও আছি।
একটা মিনিট,
একশো টাকা দেবেন,
হ্যাঁ,
কেমনে যাবো? এখন তো চলে এসেছি বাবা, পরে যাবা। এদিকে হ্যাঁ,
এই
কি নামে কেমনে কি কইলা? পিছলা কিন্তু যাবা বাবা।
এটা একটা জুমঘর ছিল বা দোকান ছিল, দোকানটা বন্ধ করে দিয়েছে, এখন আর দোকান নাই মেবি।
তো তার দিকে
দেখতে পাচ্ছেন অসম্ভব কি লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে না?
ভাইয়ের টাকা রেখে এই যে
কেমন লাগতেছে? এই যে আমি Marinja ভ্যালিতে উঠতেছি,
দাও, ওই যে ভাইয়েরটা দাও, ভাই দেন।
বাবা উঠো এখন।
Marinja ভ্যালিতে আমরা উঠছি, আর পাহাড়ের চূড়া থেকে দূর নিচে সমতল ভূমিগুলো উপভোগ করছি। দূরের পাহাড়ে ছোট্ট ছোট্ট রিসোর্টগুলো ছোট্ট ছোট্ট পাখির বাসার মতো দেখা যাচ্ছে। যে নিশ্চয়ই নিজেকে এত উপরে উঠলে নিজেদের পাখির মতো মনে হবে ছোট, তাদের বাসাগুলো যেমন ছোট থাকে, আমরা এমন ছোট এই সমতল থেকে আমাদেরকে দেখলে মনে হবে আমরা পাখির বাসায় আছি। ওই যে দেখা যায় কত ছোট ছোট ঘর, যত দূরে তত দূরে পাখির মতো বাসাগুলো দেখা যাবে। এই ওঠার রাস্তা দেখছেন কিভাবে রাস্তায় বেয়ে উঠতে হচ্ছে, ওই ওই কীভাবে উঠতেছে। এই যে আহ ওইদিকে একটা রিসোর্ট হচ্ছে।
ও ওই পাহাড়টা জুম চাষের জন্য রেডি হচ্ছে, জুম চাষ করবে। কল্পনা করা যায় কোথায় আছি, কল্পনা করা যায় কোথায় আছি আমরা? অনেকটা অনেকটা ম্যারিঞ্জা ভ্যালিতে চলে আসছি। Welcome আমাদের জন্য লিখে রাখা হয়েছে, Marinja resort, welcome to Marinja resort. এই আমরা আজকে রাত্রে বারবিকিউ পার্টি সহ শুরু করে গান বাজনা, রাত্রে তাঁবুতে ঘুমানো, এই সুন্দর অভিজ্ঞতা অর্জন করব। যদিও এর আগে আমি মারাত্মক অর্জন করেছি, অনেক মজা করছি, এনজয় করছিলাম। আজকে ইনশাল্লাহ এনজয় হবে। অ্যাটলিস্ট আমরা স্বপ্নের ম্যারিঞ্জা ভ্যালিতে উঠতে পারলাম, ষোলোশো পঞ্চাশ ফুট উপরে বেয়ে, অসম্ভব অনুভূতি।